আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় ও মন নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সকলে অবগত যে আজ 21শে জুলাই 2025 দুপুর 1:30টার দিকে ঢাকার উত্তরার একটি সুনামধন্য প্রতিষ্ঠান milestone school অ্যান্ড college এ বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি প্রশিক্ষণরত বিমান তার নিয়ন্ত্রণ হারিয়ে আকস্মিকভাবে সেই প্রতিষ্ঠানে কোমল ছোট ছোট ছাত্র ও শিশুদের ওপর আছড়ে পড়ে। এতে অনাকাঙ্ক্ষিতভাবে সেই সুনামধন্য প্রতিষ্ঠানের অনেক কোমলমতি ছাত্রছাত্রী আহত এবং নিহত হয়। প্রথমে আমি সে সকল ছাত্র আহত ছাত্র ছাত্রীদের সুস্থতা কামনা করছি কায়মনে বাক্যে সেই মহান আল্লাহ তাআলার কাছে, এবং যারা নিহত হলেন সে সকল পরিবার পরিজনকে আল্লাহ তাআলা ধৈর্য ও সবর করার তৌফিক দান করুক, এই আশা বা কামনা ব্যক্ত করছি। এখন প্রশ্ন হলো, যারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় মৃত্যুবরণ করলেন তারা ইসলামের শরীয়তের নির্দেশে শহীদের মর্যাদা পাবে কিনা? বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দিবেন। নাম্বার 1, প্লেগ রোগে যারা মারা যাওয়া ব্যক্তি। 2 নাম্বার, পেটের পীড়ায় মারা যাওয়া ব্যক্তি। 3 নাম্বার, ওই ব্যক্তি যে ব্যক্তি পানিতে ডুবে মারা যায়। চতুর্থ নাম্বার ব্যক্তি সেই যে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করে। 5 নাম্বার, ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদরত অবস্থায় নিহত হয়। সুতরাং এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা আখেরাতে অবশ্যই তাদেরকে শহীদের মর্যাদা দান করবে ইনশাআল্লাহ। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত রাখি আল্লাহ তাআলার যে সকল কমলমতি ছোট ছোট বাচ্চারা আজকের এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় আহত হয়ে মেডিকেলের বিছানায় কাতরাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করুক, এবং যারা এদেরকে সাহায্য সহযোগিতা করছে তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক, এবং এই ঘটনায় যারা বিশেষ করে নিহত হলেন সকলকে আল্লাহ তাআলা শহীদের উচ্চ মাকাম দান করুক এবং নিহতদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি।